বিএসএফ এর চোদ্দ নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে তুফানগঞ্জ সুইমিং পুলে ইন্টারসেক্টর সুইমিং প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এদিন কোচবিহার, গোপালপুর এবং ধুবড়ি সেক্টরে মোট ছটি ইভেন্টে তেত্রিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন চোদ্দ নম্বর ব্যাটালিয়নের ডেপুটি কমান্ডেন্ট সত্যেন্দ্র কুমার সহ অন্যান্য পদস্থ আধিকারিকরা।
সরাসরি দেখতে পাচ্ছেন তুফানগঞ্জ সুইমিং পুল থেকে বিএসএফ এর পক্ষ থেকে সাঁতার প্রতিযোগিতা চলছে আকাশ এইটিনের পর্দায়।
कोई कमेंट्री तो कर दो, एक नंबर लोग आगे, दो नंबर पीछे, कुछ तो बोलो कोई। लालटू आप ही बोल दो, कुछ तो थोड़ा सा इसमें अच्छा से।
সরাসরি দেখতে পাচ্ছেন তুফানগঞ্জ সুইমিং পুল থেকে বিএসএফ এর পক্ষ থেকে সাঁতার প্রতিযোগিতা চলছে আকাশ এইটিনের পর্দায়।
Inter sector frontier level aquatic shooting aquatic competition चल रहा है। इस कंपटीशन में तीन सेक्टर भाग ले रहे हैं, सेक्टर कूचबिहार, गोपालपुर और सेक्टर धुबरी। इनमें से जो बेस्ट परफॉर्मर होंगे, जो अच्छे प्लेयर्स होंगे, तो उनको फिर हम लोग सेलेक्ट करेंगे और फिर फ्रंटियर का टीम बनेगा हमारा, फ्रंटियर गुवाहाटी का टीम।
सर, टोटल कितना पार्टिसिपेंट हुआ है अभी तक?
इसमें बारह हमारी महिला कार्मिक हैं और सत्ताईस जो है वो हमारे मेल कार्मिक हैं। ये इसमें पार्टिसिपेट कर रहे हैं।
Thank you sir.
Okay, thank you.
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।